আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে এসেছি একটি সহজ নাস্তার রেসিপি নিয়ে। সকাল বা বিকেলের নাস্তায় খুব সহজে তৈরি করতে পারবেন french toast. সবারই খুব পছন্দ, তাছাড়া বাচ্চাদের একটু বেশিই পছন্দ। বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তাহলে চলুন দেখে নিচ্ছি french toast তৈরির জন্য কী কী উপকরণ লাগছে। পাউরুটি স্লাইস ছয়টি, চিনি হাফ কাপ পরিমাণ, ডিম দুটো, লবণ পরিমাণ মতো, রান্নার তেল ভাজার জন্য, দারুচিনি গুঁড়া হাফ চা চামচেরও কম। একটি মিক্সিং বোলে দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। দিচ্ছি চিনি। আপনারা চাইলে মিষ্টির স্বাদ অনুযায়ী আপনাদের চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিচ্ছি দারুচিনি গুঁড়া। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দারুচিনি গুঁড়া দিলে খুবই ভালো টেস্ট আসবে এবং ফ্লেভারও আসবে। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুসারে। লবণটা মিষ্টি জাতীয় খাবারে দিলে মিষ্টির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবার একটা হুইক্সের সাহায্যে খুব ভালো করে ডিমের সাথে সবগুলো উপকরণ মিশিয়ে নেব আর ভালো করে হুইক্স দিয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আমার চিনিটা গলে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে চিনিটা গলে আর একটু পাতলা হয়ে গেছে। এবার ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। চুলায় প্যানটা বসিয়ে প্যান গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এবার আমি ডিমের মিশ্রণের মধ্যে পাউরুটি স্লাইস ডুবিয়ে দিচ্ছি। একটা পাউরুটি নিয়ে খুব ভালো করে ডিমের মিশ্রণটার মধ্যে ডুবিয়ে দিতে হবে, যেন দুই পাশেই খুব ভালো করে ডিমের মিশ্রণটা লেগে যায়। এবার এক্সট্রা ডিমটা ঝারিয়ে পাউরুটিটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি আরেকটি পাউরুটি করে দেখাচ্ছি। দুই পাশেই খুব ভালো করে ডিমের মিশ্রণটা একটু চেপে রুটির সাথে ডিমটাকে মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চুলাটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। চুলাটা মিডিয়াম লো রাখতে হবে এজন্য, নয়তো তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে। এবার দুই পাশে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দুই পাশ যখন ভালো করে ভাজা হয়ে গেছে তখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এরকম করে আমার বাকি পাউরুটির স্লাইসগুলো ডিমে ডুবিয়ে ভেজে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে আমার সুস্বাদু মজাদার french toast. আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার যে কোনো রেসিপি যদি আপনারা ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই ছবি সহ আপনাদের অভিজ্ঞতা আমার গ্রুপে শেয়ার করতে পারেন। গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।